তো আমি নিচের দোতলায় একটা মেয়ের আঙ্গুল পেয়েছিলাম, যেমন আঙ্গুলের ভিতরে আন্টিও ছিল, কোনো পুলিশ ছিল।
রাজধানীর গুলিস্তানে অবস্থিত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টির দিকে তাকালে এখন আর সেটিকে একটি রাজনৈতিক দলের প্রাণকেন্দ্র বলে মনে হয় না, বরং ধ্বংসস্তূপে পরিণত কোনো যুদ্ধবিধ্বস্ত শহরের ছায়া মনে হয়। অথচ মাত্র এক বছর আগেও গুলিস্তানের এই দশতলা ভবনটি ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রাণচঞ্চল কেন্দ্র।
কারণটা কি, এটা হচ্ছে পাবলিক সেন্টিমেন্টে পাবলিক যখন যেটা প্রথমে করেছিল সেটা হচ্ছে রাগের বহিঃপ্রকাশ। আর এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা আশা করেছিলাম যখন এই বিল্ডিংটা পরিত্যক্ত হয়ে গেছে, আমরা আশা করেছিলাম ইন্টারিম গভর্নমেন্ট হয়তো কোনো পদক্ষেপ নেবে, কিন্তু আলটিমেটলি তারা নেয় নাই।
আমি এখন আসি দেখতেছি যে একটা সাইনবোর্ড লাগানো রয়েছে নতুন করে। এর আগেও একবার আসছিলাম, দেখলাম যে ওই আপনার ছাত্ররা একটা সাইনবোর্ড লাগাইছিল কিছুদিন আগে, সেটা আজকে নাই। আজকে নতুন একটা সাইনবোর্ড দেখলাম।
যেহেতু আমরা সাধারণ জনতা হিসেবে এখানে উদ্যোগটা নিয়েছি, কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করতেছি সবাই সম্মিলিতভাবে। আমাদের সেক্ষেত্রে ঢাকা ওয়াসা আমাদের একটা সাপোর্ট দিয়েছেন এবং সিটি কর্পোরেশন আমাদের একটা সাপোর্ট দিয়েছেন। এখন আপাতত আমরা কারো থেকে কোনো অনুদান পাইও নাই, এর চলমান রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, এখন কোনো যোগাযোগ হয়নি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।